ও মা, এবার যদি তুমি আমার বিয়েটা না দাও, আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে, গলা থেকে সোনার চেনটা খুলে রেখে যেখানে পারিস যা, আমার কোনো দেখার দরকার নেই, আমার সামনে দিয়ে চলে যা। এত গলাবাজি করলে তোর কোনোদিন বিয়ে হবে না। তোমার যখন হয়েছে আমারও হবে।
अब अब तू गया बेटा, अब।
কি রে, চা খাবি নাকি?
এখন যদি আমি বলি চা খাবো, তাহলে গরমের মধ্যে আমাকেই বানাতে হবে। না বাবা, দরকার নেই, না খাবো না।
ঠিক আছে, আমার জন্য এক কাপ চা বানা।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোত।
কি খবর মাম্মি, গালে হাত দিয়ে বসে আছো কেন? আর বলিস না শোনা, আমার ওজন কিছুতেই কমছে না। তোমার তো ওজন কমে যাওয়ার কথা। তা তুমি ডাক্তারের কথা শুনছো না? দু বাটির জায়গায় এক বাটি ভাত খাচ্ছ না? আমি ডাক্তারের কথা মতো নেই, আগে দুই বাটি ভাত খেতাম, আর এখন তো তারপরে এক বাটি ভাত খাই। তবু যে আমার কেন ওজনটা কমছে না, কি করে বলতো?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
Roll camera action. কোথাকার গুন্ডা তোমার ভাইকে মেরেছে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কজন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনি আটকাতে যাননি?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কোনো কথা বুঝতেই পারিনি মা গো। আরেকবার কন মা গো। ক্যামেরা অন করিনি মা গো।
আচ্ছা Arha, বলতো তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না বাবাকে?
মাকে আর বাবাকে দুজনকেই ভালোবাসি।
যে কোনো একজনের নাম বল, বাবাকে না মাকে?
বললাম তো দুজনকেই ভালোবাসি।
আচ্ছা ধর বাবা যদি প্যারিসে যায় আর আমি যদি লন্ডনে যাই, তাহলে তুই কোথায় যাবি?
আমি প্যারিসে যাব।
ও, তার মানে তুই বাবাকে ভালোবাসিস।
বললাম তো দুজনকেই ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধর আমি যদি প্যারিসে যাই আর বাবা যদি লন্ডনে যায়, তাহলে তুই কোথায় যাবি?
লন্ডনে।
কেন?
এই তো প্যারিস থেকে ঘুরে এলাম না।